অনেকেই অনেক দিন ধরে বলতেছিল ভাইয়া Catizen আর Catizen-Mantle দুইটা সেম ভাইয়া, Catizen যেটা আছে আর Catizen-Mantle দুইটা মাইনিং সাইট একদম সেম টু সেম, এখানে কোনো কম বেশি নাই। দুইটা মাইনিং সাইটে প্রজেক্টের কাজের ধরন বা কাজ একই। তো আমি একটাতে দেখাই দিই, আশা করি আরেকটাতে তোমরা বুঝতে পারবা। তো ক্যাটিজেনে তোমাদের আসলে মূল কাজ যেটা সেটা হচ্ছে বিড়াল মিলানো। তোমরা যখন ঢুকবা তখন দেখবা এই যে বিড়ালগুলো থাকে এরকম, দেখো হাত দিয়ে দেখায় দেয় বিড়াল মিলাইতে বলে। তো তোমরা করবা কি, বিড়ালগুলো মিলাবো। দেখো চৌত্রিশের সাথে চৌত্রিশ মিলাইলে হলো পঁয়ত্রিশ, আবার পঁয়ত্রিশের সাথে যদি পঁয়ত্রিশ মিলাই তাহলে হলো ছত্রিশ। হ্যাঁ, এরকম লোড নিচ্ছে। তো এভাবে তোমাদের মেইন কাজ হচ্ছে এক একটা বিড়ালের সাথে, এই দেখো তিরিশের সাথে তিরিশ দিলাম একত্রিশ, এভাবে বিড়াল মিলানো। আর সেকেন্ড হচ্ছে এখানে তোমরা যে কয়েন বাড়বে যত বিড়াল মিলাবা, এই যে দেখো এখানে প্রফিট পার আওয়ার, এটা হচ্ছে সরি এখানে কয়েন আর এটা হচ্ছে প্রফিট পার আওয়ার। এই প্রফিট পার আওয়ারটা বাড়তে থাকবে। আর এখানে তোমার কয়েন জড়া হবে, তুমি সেই কয়েনের বিনিময়ে তোমরা বিড়াল কিনতে পারবে। এখানে ক্লিক করা মাত্র তোমাদেরকে এখানে বিড়াল দিবে, সেই বিড়াল আবার তোমরা মিলাবা। আর এখানে যে ফিড সব থেকে বেশি বেস্ট হচ্ছে কেনা, এই যে ফিড অপশন আছে না, ফিড, এই ফিড অপশনে আসবা। আসার পর এখানেও বিড়াল কিনতে পারা যায়। দেখো এই যে এখানে বিড়াল কিনতে পারা যায়, এইখানে কিনতে পারা যায়। তো এটা হচ্ছে তোমাদের মেইন কাজ এখানে, যে একটা বিড়ালের সাথে আরেকটা বিড়াল মিলাইতে হবে, এটা হচ্ছে মেইন কাজ। আর এখানে দেখবো অনেক সময় অনেক বিড়াল টাইপের কার্টুন আসে, যারা নাচে তাদের উপর ক্লিক করলে তোমাদের এখানে নিতে দেয়। আমি যদি আসে আমি তোমাদের দেখাচ্ছি। আর এইটা হচ্ছে দুইটা অপশন, যে ফিড, ফিড এই অপশন থাকে, যেখানে যেরকম তেত্রিশ লেভেলের একটা বিড়াল কিনতে পারবা, শুধুমাত্র এখানে সিলেক্ট থাকে। কিন্তু এখানে আসলে তোমরা এই যে ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ যেটা ইচ্ছা কিনতে পারবা। আর মনে রাখবা ভুলেও কেউ কখনো এই যে এখানে যে টোকেন আছে, যে ফিশ টোকেন দেয়, এই বিড়ালগুলো কিনবা না, এগুলো কেনার দরকার নাই। কেন নাই আমি বলতেছি। তো তোমরা আসার পর এই দুইটা আশা করি বুঝতে পারছো যে দেখো বিড়াল মিলাইতে বলতেছে, এই বিড়াল তোমরা মিলাবা। আর এটা এখন এটার আরেকটা সমস্যা হচ্ছে, এটা যতক্ষণ পর্যন্ত অন থাকে ততক্ষণ পর্যন্ত এরকম আকাশ থেকে বিড়াল পড়ে এক মিনিট দুই মিনিট পর। আর যদি অফ থাকে, অফ থাকার পর তুমি যখন ঢুকবে তখন চারটা করে সর্বোচ্চ বিড়াল দেয়, তার বেশি না। এখন এটা চব্বিশ ঘন্টা অন রাখতে পারলে লেভেল অনেক বেশি গ্রো করবে এবং অনেক বিড়ালের লেভেল বাড়বে। তো তোমাদেরকে আমি দুইটা অপশন দেখালাম। এখন হচ্ছে আর্ন, এ দেখো বিড়াল পড়তেছে, আর্ন অপশন আছে না, এই আর্ন অপশনে যখন ক্লিক করবা তখন এখানে তোমরা এই যে দেখো অনেকগুলা ইয়ে পাবা, তোমার টাস্ক পাবা, ডেলি টাস্ক, বিভিন্ন টাস্ক এখানে তারা কিন্তু দিয়ে রাখছে। তো আমার এখানে নয়শো তিনটা ফিশ টোকেন হয়েছে। তো ডেলি টাস্ক এরকম ক্লিক করবা, করার পর যেখানে নিয়ে যাবো ওখান থেকে ব্যাক করে আসলে অটোমেটিক এগুলো কমপ্লিট হয়ে যায়। তোমাদের আমি দেখাই দিচ্ছি, এটা দেখো অটোমেটিক্যালি কমপ্লিট হয়ে যাবে।
তো একটু টাইম নেয় ঘোরে, খালি ঘোরে। দেখো এটা টাইম হয় আমার এখানে ফিস বাড়তেছে। তো এরকম সবগুলো সম্ভব না। এখানে হচ্ছে এই যে বিটগেট, এটাতে এটা চেক ইন করতে খরচ হয়, এটাও খরচ হয়। তোমরা চাইলে খরচ করে করতে পারো, না চাইলে নাই। এইখানে হচ্ছে লগ ইন টু গেমিং, এটাও এরকম আসার পর ব্যাক করবা, তারপরে দেখবা যে এটা খালি ঘুরে ঘুরে তোমার করবে কি অটোমেটিক্যালি তোমাকে এই ফিস টোকেনগুলো দিবে, এখানে টোকেনগুলো কালেক্ট করতে থাকবা। তো এই হচ্ছে একটা অপশন চেক ইন, এটাতে আসলে ডলার কাটে টন কিপারের সাথে। এটাতে হচ্ছে লগ ইন Catizen, এটাও তোমরা নিতে পারবা, এটাতে প্রতিদিন লগ ইন করার জন্য দেয়। তো এইখানে এই যে নিচে যেটা আছে এক্স টাস্ক, এই টাস্কগুলো তোমরা সবগুলো কমপ্লিট করবা। আমি দেখাই দিচ্ছি, দেখো আমি টুইটারে যাইতে বলতেছি, এটা কারণে এখানে লোড নেই, আমি যাই না কোথাও, এখানে ব্যাক করি। অর্থাৎ মানে এগুলা যে ঢুকে যে সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করতে হবে এরকম মাসটা, এরকম আমি আবার বলতেছি Catizen মেন্টাল Catizen দুইটাই সেম। এভাবে যেগুলো যেগুলো টাস্ক তোমরা পারবা কমপ্লিট করে নিবা সবগুলো। আমি তোমাদেরকে ইনস্ট্যান্ট দেখাই দিচ্ছি, দেখো আমার কিন্তু নয়শো চুয়ান্ন Catizen হয়েছে। তো এটা আসলে পরে টাস্ক হবে এখানে টেলিগ্রাম প্রিমিয়ামদের জন্য। তো তোমরা এখানে যেগুলা সম্ভব এগুলা টাস্ক করবা কি এরকমভাবে কমপ্লিট করে নিবা। এইটা হচ্ছে এটার মেন। আর এই যে অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্টে এখানে তোমাদের এই যে check in bonus, daily check in কত কী করছো, তো এগুলো যদি কমপ্লিট করা থাকে এখান থেকেও তোমরা ক্লেম করতে পারবা। এইখানে এইটাই কাজ। আর হচ্ছে ক্যাটিজেনে এটা তোমাদের দেখালাম হচ্ছে আর্ন অপশনের কাজ। আর এখানে আর আসছে শপ, এই শপ অপশনে আসবা। শপ অপশনে আসলে প্রতিদিন এখানে একটা অপশন পাবো, এটা ক্লেম করবো, এটা ফ্রি, আর দরকার নেই। আর তোমাদের এখানে আরেকটা দেখো যে উপরে আছে ফিশ, তোমরা ক্যাটি টোকেন যেটা আছে ওইটা দিয়ে করতে পারবা কি এখানে ফিশ করতে পারবা, ফিশিং করতে পারবা। এখানে ক্লিক করলে দেখো আমি ক্লিক করতেছি, এখানে ক্যাটি থাকতে হয়, দেখো চুরাশি কাটবে, কাইটা আমার থেকে কাইটা নেবে। দেখো আমি একবার করে দেখালাম, যদিও তোমাদের দেখানোর স্বার্থে। এই দেখো এখানে আমি পাইয়া গেছি, কি পাইছি এই দেখাই দিচ্ছে, দেখো এগুলা পাইছি। দেখো আমি আরেকটা করে দেখাচ্ছি তোমাদেরকে, এই যে একশো আটষট্টিটা আমি আবার টোকেন পাইছি, অর্থাৎ আমার টোকেন হয়ে গেছে অর্থাৎ এগারোশো ছাব্বিশ, তোমরা দেখতে পাইলা। তো এভাবে তোমরা করবা কি এটাও ফিশিং করতে পারো, এটা তোমাদের একান্ত ইচ্ছা। এরপরে যে অপশন আছে মাইন, যে মাইনটা আমরা করতেছি এটা সাউন্ডের অপশন, এখানে ক্লিক করলে যে শব্দ হয় শব্দটা বন্ধ হয়ে যাবে। এই দেখো এটাতে ক্লিক করবে এটা বন্ধ হয়ে যাবে, এটা তোমার লেভেল দেখাচ্ছে। তো এখানে শপের যে কাজ, এখান থেকে প্রত্যেকদিন চারটা পাওয়া ফ্রি, ওইটা নিবা। আর্নে প্রতিদিন ডেলি টাস্ক কমপ্লিট করবা। আর এখান থেকে তোমাদের বিড়াল মিলাইতে হবে, ফিড থেকে বিড়াল কিনতে পারো, ইনভাইট অর্থাৎ তোমার রেফার লিঙ্ক পাবা। তো টোটালি এইখানে এটাই কাজ। আর এখানে আরেকটা যে কাজ সেটা হচ্ছে তোমার যে ফিস টোকেন আছে, ফিস টোকেনগুলো জড়ো করবা। এখানে দেখো এগারোশো হয়েছে, তুমি চাইলে যদি জড়ো করতে পারো অনেক বেশি, তাহলে জড়ো করার পরে যে অটো অপশন আছে না উনচল্লিশশো, অর্থাৎ তিন হাজার নয়শো যদি ফিস টোকেন হয় অটোতে ক্লিক করলে, মানে অটোতে এখানে অপশন আসলে পার্চেসের অপশন পাবো। এখানে উনচল্লিশশো হলে দেখো এখানে বিড়াল একা একাই বিড়াল মিলাবে, একা একাই কাজ করবে, তোমাকে আর তখন কিচ্ছু করতে হবে না।
তখন তোমাকে শুধুমাত্র করতে হবে কি যে মানে ওই যে অনলাইনে অন রাখতে হবে। যদি অন রাখো বিড়াল একা একাই মিলবে, একা একাই সব কিছু হবে, তোমাদেরকে কোনো কাজ করতে হবে না। আর যদি ওইটা না কিনতে পারলো তাহলে যে প্রত্যেকদিন তোমাকে তিন ঘন্টা পর পরে আসো, চার ঘন্টা পর পরে আসে আসে তোমাকে ডেলি টাস্ক অর্থাৎ কমপ্লিট করতে হবে, আর এই বিড়ালগুলো মিলাইতে হবে, এতটুকুই। আর ডেলি চেক ইন নামে একটা অপশন আছে, ওখানে ডলার খরচ হয়। তো যে পরিমাণ তারা প্রফিট দিচ্ছে এখানে যদি ডেলি চেক ইন করো তাহলে আমি মনে করি যে খুব বেশি লাভ হবে না। তাই তোমরা জাস্ট এভাবে আপাতত ক্যাটিজেনে কাজ করতে পারো। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। এটাই হচ্ছে ক্যাটিজেনের কাজ, আর বাইরে আর কোনো কাজ টাজ ক্যাটিজেনের আপাতত নাই।